নমস্কার শ্রোতা বন্ধুরা, আমরা দেবী এন্টারপ্রাইজের তরফ থেকে একটি নতুন বিজনেস পরিকল্পনা নিয়ে এসেছি। এর আগেও আপনারা অনেক বিজনেস পরিকল্পনা শুনেছেন, তো স্যার আরও নতুন কিছু কি ভেবেছেন বা আরও কিছু ডেভেলপমেন্ট হতে হয়েছে যা আপনাদের পক্ষে ফলপ্রসূ হবে, যে আপনারা এটা নিয়ে উপকৃত হবেন বা লাভবান হবেন। তো স্যার, আপনি নতুন যে প্রজেক্টে আনছেন তাতে কিভাবে সাধারণ মানুষ এই এতে উপকৃত হতে পারেন?
নমস্কার, আমি সুশান্ত জানা বলছি দেবী এন্টারপ্রাইজ থেকে। আসল ব্যবসা করতে বাঙালি জানে না। ব্যবসা করলে একটা ইনভেস্টমেন্ট লাগে, সেই ইনভেস্টমেন্টটাও বাঙালির কাছে নেই। একটা বুদ্ধি লাগে, সে বুদ্ধিটাও নেই। তাহলে আপনি কি বলছেন সব বুদ্ধি আমার কাছে আছে? তা নয়। আমি বলতে চাইছি যে ব্যবসাটা করবেন সেটা সম্বন্ধে আরও ভাবুন, বেশি করে ভাবুন, আপনি নিজেই এই রাস্তা খুঁজে পাবেন। আমরা কেউ কিছু যখন এসছি তখন আমরা কেউ কিছু নিয়ে আসিনি, আমরা ভাবতে ভাবতে, দেখতে দেখতে, শিখতে শিখতে অনেক কিছু আমরা ডেভেলপমেন্ট করতে পেরেছি। আপনারাও যখন কোনো ব্যবসা করবেন সেটা নিজেকে তৈরি করুন। কিভাবে তৈরি করে একটা ব্যবসা করবেন সেটা সম্বন্ধে জানুন। আমি যেমন আজকে একটা সাধারণ যারা বেকার ছেলে কিছু করতে পারে না তাদের জন্য এটা বলতে পারি যে তারা মাত্র দশ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করলে সে জীবনে প্রতিষ্ঠিত হবে। এবার আপনি অবাক হলে দশ হাজার টাকা কি হয়? কিছু হয়? দশ হাজার টাকা কিচ্ছু হয় না। কোনো একটা ছোটোখাটো মেশিন হয়, যে মেশিন হয়, যে প্রোডাকশান হয়, সে প্রোডাকশান তৈরি করার পর আপনারা বিক্রি করতে পারেন না। আমি এমন অনেক ব্যবসার কথা বলতে পারি যে আপনি এটা তৈরি করতে পারবেন একটা ছোট পুঁজি নিয়ে, কিন্তু সেটা বিক্রি করার ক্ষমতা থাকতে হবে, সেটা নেই। তাহলে আমি আজকে কি বলবো, মাত্র দশ হাজার টাকা পুঁজি নিয়ে একটা ব্যবসা করুন। কি ব্যবসা? আপনি একটা রিয়েল এস্টেট ব্যবসা করবেন। রিয়েল এস্টেট ব্যবসা মানে কি? রিয়েল এস্টেট ব্যবসা মানে যারা বড় বড় বিল্ডিং করে, বাড়ি করে, কেউ কনস্ট্রাকশন করে, এর সম্বন্ধ সাথে যারা যুক্ত তারাই রিয়েল এস্টেট ব্যবসার সাথে। এবার এটা কি হতে পারে? এটা আমরা ব্রোকার বলি, যারা কোনো প্রোডাক্ট বিক্রি করে। তাহলে আপনাকে আমি বললাম একটা প্রোডাক্ট আপনি বিক্রি করুন, জিনিসটা অন্য কারো, আপনি বিক্রি করছেন, মাঝখান দিয়ে একটা কমিশন পাচ্ছেন। আমি বলবো এই ধরনের একটা ব্যবসা শুরু করুন, আপনার মাত্র দশ হাজার টাকা পুঁজিতে এই ব্যবসাটা করতে পারবেন। দশ হাজার টাকা পুঁজিটা কেন?
না, এর জন্য আপনার কাস্টমার আপনাকে তৈরি করতে হবে। কারা আপনার জমি বাড়ি ফ্ল্যাট কিনবে? জমি বাড়ি ফ্ল্যাট তো আপনার নয়, কোনো না কোনো সংস্থার। আপনি কিভাবে বিক্রি করবেন? আপনি যদি আমার কাছে আসেন, আমি বলবো দশ হাজার টাকা রাখুন, আপনি শুধু অ্যাডভার্টাইজমেন্ট, ডিজিটাল মার্কেটিংয়ে অ্যাডভার্টাইজমেন্টের জন্য দশ হাজার টুকু টাকা রাখুন। তারপরেই আপনি পাঁচ বৎসরে আমি বলবো বিশ পঞ্চাশ লাখ টাকার মালিক হতে পারবেন, যদি আমার কথা শোনেন, ভাবেন, এগোন। এগোনো না এগোনো সম্পূর্ণ আপনার ব্যাপার। তাহলে নামমাত্র একটা পুঁজি, ব্যবসা শুরু করবেন, এটা অ্যাডভার্টাইজমেন্ট বাবদ আপনি খরচ করলেন।
দশ হাজার টাকা দিয়ে ব্যবসাটা শুরু,
দেখবেন অনেকে পেপারে অ্যাডভার্টাইজমেন্ট দেয়, এখন ডিজিটাল প্ল্যাটফর্মের ওপর অ্যাডভার্টাইজমেন্ট বেশি হচ্ছে, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এর ওপর এ হচ্ছে। এবার আপনি কি করবেন, আমি আপনাকে প্রোডাক্ট দেবো। প্রোডাক্ট মানে এখানে কি, জমি বাড়ি ফ্ল্যাট বিক্রি করার পদ্ধতি বলে দেবো। ডিজিটাল প্ল্যাটফর্মে লোক আসবে, আপনার সাথে যোগাযোগ করবে, মানুষ আপনাকে খুঁজবে, তবে আপনি সাকসেস। আপনি যখন মানুষকে খুঁজতে যাবেন আপনি সাকসেস না, মানুষ আপনার সার্ভিস নেবে না, মানুষ বলে দেবে যে আপনাকে দরকার নেই, কিন্তু মানুষ আপনাকে আসবে। আমরা আগে কি করতাম, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়ার জন্যে আমরা চৈত্র সেলে যেতাম, চৈত্র মাসে কিছু ডিসকাউন্ট দেবে আমরা কিনবো। এখন আমরা
buy one get one free.
buy one get one free, এখন শুধু বার্তাটা দেয়া হয়, তার মানে মানুষকে কিনতে বাধ্য করা।
হ্যাঁ,
এখন আপনি বিক্রি করতে পারবেন না।
একদম
তবে আমি বলবো এই সামান্য পুঁজি নিয়ে যদি কেউ ব্যবসা শুরু করে, আমি বলতে পারবো এক বছরের মধ্যে আপনি একটা প্রথম জমি কিনুন। আপনার কাছে তো পয়সা নেই, জমিটা কি হবে আমি বলবো কিভাবে জমি কিনবেন। আপনি পরিশ্রম করুন, আপনি একটা যদি ল্যান্ড কেনেন, নাই আপনার কাছে পয়সা থাকতে হবে, নাই লোন নিতে হবে, নাই আপনি কেউ গিফট করবে, নাই পরিশ্রম করবেন। তাহলে আপনার কাছে টাকা নেই, আপনাকে কেউ গিফট করবে না, আপনি লোন পাবেন না, তাহলে একটাই রাস্তা খোলা থাকলো, পরিশ্রম। আপনি পরিশ্রম করুন, আপনি এক বছরের মধ্যে একটা ল্যান্ডের মালিক হবেন। যেই ল্যান্ডের মালিক হলেন, ওটা ছোট্ট করে একটা প্রমোটিং বিজনেস শুরু করুন। তিন থেকে চার বছরের মধ্যে আপনি প্রতিষ্ঠা পাবেনই পাবেন, কয়েক লক্ষ টাকার মালিক হবেন, পেছনে ফিরে তাকাতে হবে না। যাদের বয়স কম তারা, তাদের জন্য এটা আরও ভালো দিক, কারণ তাদের বয়সটা কম, তারা অনেক কিছু বুঝবে, জানবে, তারা আগামী দিনে বড় প্রজেক্ট করতে পারবে লোন নিয়ে।
ভালো।
প্রথম হয়তো লোন পাবে না, যখন সে তিন চার বছরের মধ্যে একটা জায়গায় যাবে, একটা প্রতিষ্ঠিত হবে, তার কাছে তিরিশ চল্লিশ পঞ্চাশ লাখ টাকা থাকবে, সে আরও বড় প্রজেক্ট তৈরি করতে পারবে। অতএব বলতে পারেন বিজা বিনা পুঁজিতেই আপনি বিনা পুঁজিতেই আপনি মাত্র দশ হাজার টাকা আপনি জীবন শুরু করতে পারে।
মানে মাত্র দশ হাজার টাকা দিয়েই সে তার জীবন শুরু করতে পারে, এবং তার জন্যে তাকে মানে আপনারা আপনার তরফ থেকে তাকে যা মানে হেল্প করা বা যাই করা।
আমি বারোটা ট্রেনিং দিয়ে দেবো, ছ মাসে বারো দিন আমার কাছে আসবে, বারোটা ট্রেনিং করবে, এক বৎসরে তার ভালো খারাপটা সে বুঝে নিবে যে হ্যাঁ আমি আপনি এমন কোনো কাজ করে দু কাটা তিন কাটা জমি কিনতে পারবেন না দশ বারো লাখ টাকা দিয়ে, পনেরো লাখ টাকা দিয়ে, কিন্তু আমি এখানে বলবো, লিখে দেবো, সে এক বছরের মধ্যে সে একটা জমি কিনতে পারবে, সে রাস্তা আমি দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, না,
বাকি দু তিন বছর ডেভেলপমেন্ট করে সে জীবনে প্রতিষ্ঠা পাবে,
অনেকটা আপনি নতুন রাস্তা আবিষ্কার করেছেন যাতে মানে সাধারণ মধ্যবিত্ত ছেলে দশ হাজার টাকা দিয়ে একটা জীবন শুরু করতে পারে।
জীবন শুরু করতে পারে।
সুতরাং শ্রোতা বন্ধুরা, আপনারা শুনলেন যে আজকের আমাদের অনুষ্ঠানে, তো আপনাদেরকে আমাদের নিচে কলে যাওয়া নম্বরে আপনারা যোগাযোগ করুন এবং স্যারের কাছে যদি দরকার মনে করেন যে স্যারের কাছে এসে যে মাত্র দশ হাজার টাকা দিয়ে আপনারা আপনাদের জীবনকে একটি নির্দিষ্ট জায়গায় স্থাপন করতে পারেন এবং আপনারা ভালোভাবে দাঁড়াতে পারেন, তার জন্য যেটুকুনি দরকার সেটুকুনি দরকার স্যার আপনাদেরকে সাহায্য করবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, যে এই বিজ্ঞাপনটা আমি দেখেছি, ভিডিওটা পাঠিয়ে দিন, আমাদের সংস্থার আপনাকে ফোন করে নেবে সুবিধা অনুযায়ী। ধন্যবাদ, নমস্কার।